ভালোবাসা শিখেছি অপুর কাছে, শাকিব খানের আবেগঘন উক্তি, যেখানে শাকিব খান প্রথমবারের মতো প্রকাশ করলেন তিনি সত্যিকারের ভালোবাসা শিখেছেন অপুর কাছেই। কি বললেন তিনি, অপুর প্রতিক্রিয়া কি ছিল, সবই জানাবেন এই ভিডিওতে। সব আলো, সব ক্যামেরা সবই আছে, কিন্তু সুখ যেন কোথাও হারিয়ে গেছে। অপুকে ছাড়া ঘরটা ঘর লাগে না, জয়কে ছাড়া আমি আসলেই কিছু না। কিছু পুরনো দৃশ্য তার মনে পড়ে গেল। জয়কে কোলে নিয়ে অপুর সাথে পুরনো দিনের হাস্য উজ্জ্বল যত কথা ছিল সবই শাকিব খান এবার সাংবাদিকদের বললেন। এক সাংবাদিক জিজ্ঞাসা করলেন, আপনি এখন কাকে সবচেয়ে বেশি মিস করেন? শাকিব খান বললেন, ভালোবাসা কি সেটা আমি প্রথম বুঝেছি অপুর কাছে। আজ আমি স্বীকার করতে ভয় পাই না, অপুকে ছাড়া হয়তো আমি বাঁচতেই পারবো না। এটা শুনে সাংবাদিকরাও অবাক হয়ে যান। অপু এখন সম্পূর্ণ ব্যস্ত অভিনয়, পরিবার আর সন্তান জয়কে নিয়ে। অপু বললেন, আমার জীবনে অনেক ঝড় গেছে, কিন্তু জয় আর পরিবারই আমাকে বাঁচিয়ে রেখেছে। শাকিব সে নিজের মতোই আছেন, কষ্ট পেলেও আমি চাই সে সুখে থাকুক। ক্যামেরায় সে যতই হাস্যোজ্জ্বল চেহারা দেখাক না কেন, মনে মনে কিন্তু আসলেই এখনো বুক ভরা কষ্ট নিয়ে আছেন অপু শাকিব দুজনেই। এদিকে শাকিবের মা তাকে ডেকে বললেন, মা, বাবা মানুষের জীবনে ভুল ত্রুটি হয়, কিন্তু সংসার ভাঙা ভালো নয়। জয় আর অপু তারা আমাদের পরিবার, তুমি চাইলে আবার সুখের সংসার গড়তে পারো। শাকিব মায়ের হাত ধরে চোখ ভেজা কণ্ঠে বললেন, আমি আর আলাদা থাকতে চাই না মা, আমার প্রাণ অপুর আর জয়ের। একটা ফিল্ম ইভেন্টে হঠাৎ শাকিব ও অপুর দেখা হয়। ক্যামেরা, মিডিয়া সবাই তাকিয়ে। শাকিব এগিয়ে বললেন, অপু একটু কথা বলতে পারি? অপু কিছুটা দ্বিধায় হলেও মাথা নেড়ে রাজি হন। তারা নিরিবিলি কোণে দাঁড়ান। শাকিব অপুকে বলেন, অপু আমি অনেক ভুল করেছি, কিন্তু একটা কথা আজ স্বীকার করতেই হবে, আমি ভালোবাসা শিখেছি তোমার কাছে, তুমি আমার জীবনের সত্যিকারের সঙ্গী। অপু বিস্মিত হয়ে শোনেন। অপু বলেন, জীবনে ভুল হলে ক্ষমা করা যায়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নেওয়া হয় শাকিব। শাকিব তখন বলেন, শাকিব আমি শিখেছি অপু, জয় আর তোমাকে নিয়ে আবার সংসার করতে চাই, পরিবারটা আবার সুন্দর করে গড়তে চাই। অপুর চোখে তখন জল গড়িয়ে আসে। পরের দিন শাকিব জয়কে স্কুল থেকে আনতে যান। জয় দৌড়িয়ে এসে বলে, বাবা, মা বলেছে আমরা সবাই আবার একসাথে থাকব। শাকিব ছেলেকে জড়িয়ে ধরে, হ্যাঁ জয়, এবার আর কেউ আমাদের আলাদা করতে পারবে না। অপুর বাসায় শাকিব, অপু, জয় আর দুই পরিবারের সবাই মিলে মিলন মেলা, হাসি আনন্দ, রান্নার গন্ধ, ঘরে যেন উৎসব। অপুর চোখে লুকানো খুশি। শাকিব খান বলেন, জীবন মানেই ভালোবাসা, আর ভালোবাসা মানেই অপু। এই পরিবারটাই আমার সত্যিকারের সুখ। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।